আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে দেখাবো সজনে পাতা বাটা কিভাবে করে, তো চলো দেখতে থাকো ব্লগটা। প্রথমেই আমি সজনে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো একটুও কিন্তু আমি কাঠিগুলো রাখবো না, সব পাতা নিয়েছি। আর যেগুলো তোমার কচি পাতা আছে বা কচি পাতা হোক কচি ডগা হোক সেগুলো তোমরা নিতে পারো। তো আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, তোমরা যেরকম পারো সেরকমভাবে ছাড়িয়ে নেবে। তো তারপরে আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি, আমি মানে কলের পানিতেই ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তোমরা যেরকম পারো সেরকমভাবে ধুয়ে নিতে পারো। তারপরে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে নিয়ে নিয়েছি কয়েকটা কোয়া রসুন, তারপরে পেঁয়াজ কুচি। তারপরে চুলাতে আমি কড়া বসিয়ে দিলাম, দিয়ে নিয়ে কড়াতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে। যেহেতু ভর্তা তৈরি করব মানে বাটা তৈরি করব, তার জন্য আগে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তুলে নেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো আমার তোলাও হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকেও ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নেব, বেশি কাঁচাও রাখবো না, বেশি আবার তোমার মানে লালও করবো না, মিডিয়াম। তারপরে সাইড করে রেখে দিয়ে আমি রসুনগুলোকেও হালকা ভেজে নিলাম। হালকাভাবে ভেজে নিয়ে এবার সব উপকরণগুলো একসাথে হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার আমি এটা তুলে নেব। আমার প্রায় ভাজা হয়েই এসেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবারে আমার তোলা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ওই তেলেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাগুলো আধ ভাজা করে নিয়ে এবার দিয়ে দেবো আমি শাকগুলো। শাকগুলো ধুয়ে রাখা শাকগুলো এবার দিয়ে দিচ্ছি। ধুয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, নুনটাও পরিমাণ মতন দেবেন আন্দাজ করে। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে মজে নেব। তারপরে একটা ঢাকা চাপা দিয়ে আরও একটু মজিয়ে নেব। তো ঢাকা চাপা দেওয়া হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে শিলনোড়ায় আমি বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি যেহেতু মিক্সি নেই তাই জন্য আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। সবসময় বাটা বুটি বা ভর্তা সবসময় হাতে বা শিলনোড়াতেই করলে বেশি টেস্ট হয়। আমাদের বাঙালিদের কিন্তু এই রকমভাবেই ভর্তা তৈরি করলে বেশি ভালো লাগে খেতে, তাই না? তো চেষ্টা করবেন আপনারাও কিন্তু ঘরে শিলনোড়ায় বেটে রান্না করার বা বাটাবুটি ভর্তা হোক হাতে করার চেষ্টা করবেন। তো আমি এখানে আট বাটা করে অর্ধেক বেটে নিয়েছি, মানে বেটে নেওয়ার পরে আমি এখানে শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা আর পেঁয়াজ ভাজা এগুলোও বেটে নিচ্ছি আর অর্ধেক বাটা করে বেটে নিয়ে এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব।
আমি এতে শিলনোড়াতেই বাটিয়ে নিচ্ছি, যেহেতু মশলাটা এর ভেতরেই আছে, শিলনোড়াতেই লেগে আছে, তো ভালো করে এটাকে আমি শিলনোড়াতেই ভালো করে মেখে নিচ্ছি। আমার মেখে নেওয়া হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণে তোমাদের সাথে টাটা।